কিতাবের নাম জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব। কিতাবটা লিখেছেন নয়শো হিজরি সালের, সারা বাংলাদেশের নয় কেবল, সারা আরব দেশের নয় কেবল, সারা হিন্দুস্তানের নয়, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস, যার নাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যিনি মুজাদ্দিদ আলফে সানির আমলে ভারতবর্ষের জমিনে হাদিসের খেদমত করেছেন। মুহাদ্দিস দেহলভী, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যিনি আমার রসুলের একজন সাহাবী জিনের সাথে সাক্ষাৎ পেয়েছেন, এত বড় একজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, উনি লিখেছেন কিতাব, নাম হচ্ছে জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব। এই কিতাবটা বাংলাদেশের দুইজন আলেম বাংলা অনুবাদ করেছে। একজন হচ্ছেন মাসিক মদিনার সম্পাদক মাওলানা মহিউদ্দিন খান, আমার নামে নাম। আরেকজন হচ্ছেন বায়তুশ শরফের মরহুম পীর সাহেব মাওলানা আব্দুল জব্বার সাহেব, উনিও এই কিতাবটার অনুবাদ করেছেন। দোনোটা বাংলা অনুবাদের বই আপনারা মার্কেটে পাবেন। একজনের নাম দিয়েছে হৃদয় তীর্থ মদিনার পথে, আরেকজনের নাম দিয়েছে হৃদয়ের টানে মদিনার পানে। বাংলায় নাম চেঞ্জ করে দিয়েছেন। সেই কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, আমি দুই একটা ঘটনা বলার ইচ্ছা ছিল, সময় আমার নাই, আমাকে শেষ করতে হবে। এই ঘটনাটা আপনাদেরকে বলছি যেন আমাদের ইমানের মধ্যে একটু নূর পয়দা হয়, আল্লাহ রসুলের ব্যাপারে যেন আমাদের আকীদা মজবুত হয়। আপনাদের কোনো কষ্ট হবে? সুলতান নুরউদ্দিন মাহমুদ বাদশাহ ছিলেন মিশরের। কিসের বাদশাহ? নুরউদ্দিন মাহমুদ মিশরের বাদশাহ। একদিন ঘুমের মধ্যে হঠাৎ আল্লাহ রসুল ওনাকে একবার, দুইবার, তিনবার স্বপ্নে দেখা দিয়েছেন। কয়বার? এক রাতে। বহুত মুসলমান গোটা জিন্দেগি তো নবীকে একবার স্বপ্নে দেখে নাই, কিন্তু এই বাদশাহ এক রাতের ভিতরে নবীকে কয়বার দেখলেন? তিনবার স্বপ্ন দেখলেন। স্বপ্নের ভিতরে নুরউদ্দিন মাহমুদ, সুলতান নুরউদ্দিন মাহমুদ, উনি ধরেন সামনে, ওনার সামনে দয়াল নবী, সামনে দুইজন মানুষ দেখা যাচ্ছে, খ্রিস্টান ধর্মের লোক। কি ধর্মের? দুইজন খ্রিস্টান ধর্মের লোক দেখা যাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সুলতান নুরউদ্দিন মাহমুদ, আমার মদিনা শরীফ অবস্থা ভালো না, তুমি আমাকে সেখান থেকে উদ্ধার করো। এই দুইটা লোক আমার উপরে জুলুম করতেছে। দুইটা লোক দেখাই দিয়েছেন। দেখাই দেওয়ার পরে সুলতান নুরউদ্দিন মাহমুদের ঘুম ভেঙে গেল। শেষ রাতের দিকে ওনার ঘুম ভাঙার পর আর দেরি করে নাই, বিশ জন দেহরক্ষী নিয়ে, দ্রুতগামী ওট নিয়ে, রাষ্ট্রীয় বিশাল টাকা পয়সা জিনিসপত্র যা আছে সব নিয়ে মদিনা শরীফ রওনা দিলেন। চলে গেলেন আমার রসুলের দরবারে। মিশরের একজন রাজা আরবে আসছে, মদিনা শরীফে আসছেন। মদিনা শরীফের মানুষের মধ্যে একটা রব উঠে গেছে না, একটা আওয়াজ হয়ে গেছে না, মিশরের বাদশাহ এসেছে, সবাই তো দেখতে মন চায়। মদিনাতুল মুনাওয়ারার বাসিন্দারা সবাই একেবারে হুমড়ে, একেবারে সবাই ভিড় জমেছে বাদশার সাথে দেখা করার জন্য। উটের পিঠে বসে সুলতান নুরুদ্দিন মাহমুদ ঘোষণা দিলেন, হে আমার রসুলের মদিনার বাসিন্দারা, সবার ঘরে ঘরে ঘোষণা দিয়ে দাও, আমি মিশর থেকে এসেছি, আমি মদিনার সবগুলো মানুষকে হাদিয়া দেব, সবাইকে আসতে বলো, তবে যার হাদিয়া সে নিজেই নিতে হবে। যার হাদিয়া সকাল থেকে দেওয়া শুরু, দিতে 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 সারাদিন সব বাইকে দেওয়া হয়ে গেল, আর কোনো মানুষ। সুলতান নুরুদ্দিন মাহমুদ চিন্তা করলেন, এতগুলো মানুষ আসলো, যে দুইটা মানুষকে স্বপ্নে দেখেছি ওরা তো স্বপ্ন কি, এটা স্বপ্ন না বাস্তব? কারণ আমার নবীকে স্বপ্ন দেখলে এটা কি স্বপ্ন হয় না বাস্তব হয়? বাস্তব হয়। উনি ঘোষণা দিলেন মদিনাবাসীদের উদ্দেশ্যে, তোমাদের সবাই পেয়েছো হাদিয়া না কেউ বাদ আছে? বললেন, হুজুর সবাই পেয়েছি, তবে আমাদের দয়াল নবীর রওজা শরীফের পাশে দুইজন এবাদত গুজার মানুষ রাত দিন কোরআন শরীফ পড়ে। কি পড়ে? কি টানে? বলেন না, কি টানে? কি টানে? আর কি পড়ে? রাত দিন কোরআন শরীফ পড়ে আর তসবিটা কারো সাথে কোনো কথা বলে, এমন এবাদত করতেছে আল্লাহ, ওদের এবাদত দেখলে মনে হয় যেন আমাদের কোনো এবাদতেই। এরকম দুইটা মানুষ আপনার হাদিয়া নেওয়ার জন্য আসে নাই। কি বলো, তাই নাকি? সুলতান নুরুদ্দিনের অন্তরের ভিতরে ঘুরপাক খাচ্ছে, বুঝে ফেলেছে, মামু এই তাদেরকে খবর দাও, আসতে বলো। এখন তো আর না এসে পারে না। আসলো দুইজন। সুলতান নুরুদ্দিন মাহমুদ স্বপ্নের সেই দুই মানুষের চেহারার সাথে মিলাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? নুরুদ্দিন মাহমুদ বুঝে ফেলেছে, মামুরে পাইছি, মামুরে পাইছি। বলো তোমরা কি করো? আমরা এবাদত করতেছি, রসুলের দরবারে আসছি। আহা এবাদত, কোন জায়গায় এবাদত করো?
আসো, আমাকে নিয়ে যাও। নিয়ে গেল কোথায়? যারা হজ করেছেন আপনারা তো বুঝতে পারবেন। হ্যাঁ, ওরা ইবাদত করতেছে আল্লাহ রসুলের র‌ওজা শরীফের একবারে সামনাসামনি, অর্থাৎ কেবলা, কেবলার দিকে, রসুল ইসলামের র‌ওজা শরীফের একবারে সামনাসামনি, যেখানে দাঁড়িয়ে মানুষ নবীকে কি দেয়, বাবু সালাম থেকে ঢুকে আস্তে আস্তে নবীর র‌ওজা শরীফ পর্যন্ত আসে, যেখানে দাঁড়িয়ে সালাম দেয় ঠিক ওই জায়গায় ওরা সুন্দর করে ওখানে বসে বসে ইবাদত করতেছে। বলছে তোমরা কোথায় বসো? দেখাইলো এখানে একটা মাদুরা আছে, ছাটাই আছে, ছাটাইয়ের মধ্যে ওরা বসে, পাশে দুইটা কোরআন শরীফ আছে, ওরা তেলাওয়াত করে। বাদশাহ সাহেব ছাটাইটা তুললেন, দেখলেন ছাটাইয়ের নিচে বিশাল সুড়ঙ্গ। কি সুড়ঙ্গ? ভিতর থেকে মাটি করে করে মাটি করে করে মাটি করে করে সারা রাত মাটি করে সারা দিন কোরআন তেলাওয়াত করে। নাউজুবিল্লাহ বলেন। মাটি করে সুড়ঙ্গ করতেছে কোন দিকে? আল্লাহ রসুলের র‌ওজা শরীফের দিকে। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে এসেছে, সুলতান নুরুদ্দিন মাহমুদ যেদিন মদিনা শরীফ পৌঁছেছে সেই দিন রাত্রে এমন বজ্র বৃষ্টি হয়েছে, তুফান হয়েছে, পুরা মদিনা শরীফ যেন উলট পালট হয়ে গেছে। আরেকটু মাটি করলেই আমার রসুলের দেহ মোবারক এদের চোখের সামনে ভেসে উঠবে। ঠিক এই পরিস্থিতির মধ্যে নুরুদ্দিন মাহমুদ মদিনায় গিয়ে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। ধরলেন তাদেরকে, তোমরা কি করো এখানে? দেখা যাচ্ছে ওরা মাটিগুলো কুড়ে কুড়ে ব্যাগের মধ্যে ভরে রাখে রাত্রে, শেষ রাত্রে ওরা সেগুলো ফেলে দেয় জান্নাতুল বকির ওইদিকে। আহ, এইটা দেখা মাত্র আর দেরি করে নাই, সুলতান নুরুদ্দিন মাহমুদ দুইজনকে এখানেই শোয়াইয়া কতল করে ফেললেন, দুইজনের মাথা শিরুচ্ছেদ করলেন, রাত্রিবেলায় দুইজনকে আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছে। জিজ্ঞাসা করেছিল, তোমরা এই কাজ কেন করতেছো? ওরা তখন উত্তর দিয়েছিল, আমরা খ্রিস্টান, আমাদেরকে পাঠানো হয়েছে আমরা যেন নবীর, তোমাদের নবীর লাশটাকে বের করে আমরা যেন এটাকে একেবারে ক্ষত বিক্ষত করে ফেলি, অন্যদিকে যেন নিয়ে যাই। আমরা, আমাদের ধর্ম, আমাদের নেতারা, আমাদের পাদ্রীরা, আমাদের ধর্মীয় গুরুরা জানে মুসলমানদের শক্তি একমাত্র মদিনা শরীফ। আমাদের গুরুরা বিশ্বাস করে মুসলমান কিসের বলে লাফায়, ওদের একমাত্র বল হচ্ছে আমার দয়াল নবী। সুবহানাল্লাহ। ওরা বলছে যদি এখান থেকে নবীকে সরানো যায়, তখন একদিন খ্রিস্টানরা বলবে, এবার তোদের নবী কই? তোদের নবী তো এখানে নাই। আসলে ওরাই চুরি করে নিয়ে গেছে। এই।